একজন বিধায়ক হিসাবে যদি আপনি আমার সহযোগিতা চান আপনারা, আমি এই বক্তব্যটা রেজা রাজ্জাক খাঁর পরিবারের উদ্দেশ্যে আমার বক্তব্য রাখছি। একজন ভাঙড়ের বিধায়ক হিসাবে আপনারা যদি আমার সহযোগিতা চান, আপনার ভাইকে, আপনার স্বামীকে, আপনার পরিবারের সদস্যকে যারা খুন করেছে তাদের সর্বোচ্চ শাস্তি হওয়া দরকার, তাহলে আমাকে বলুন, আমি আপনাদের জন্য আইনি লড়াই করব। আপনাদের জন্য আইনি লড়াই করে প্রয়োজনে সিবিআই ডিমান্ড হবে বা প্রয়োজনে বিচার বিভাগীয় তদন্ত হবে, তাই নিয়ে আমি কোর্টে মুভ করব। রেজ্জাক খানের পরিবারকে ন্যায় দেব, ইনসাফ দেব, এ কথা আমি এই জায়গা থেকে দাঁড়িয়ে বলে যাচ্ছি। কারণ আমার সন্দেহ হচ্ছে, আমার সন্দেহ হচ্ছে এই বিচার তার পরিবার পাবে না। সেই জন্য আমি আবারও বলছি, কারণ যারা খুন করেছে শাসক ঘনিষ্ঠ, শওকত সাহেব ঘনিষ্ঠ, তাদের মধ্যে অনেকে বেল পেয়ে যাচ্ছে, খবর পাচ্ছি আগামীতে বেল পেয়ে যাবে, জামিন পেয়ে যাবে। তাহলে শওকত সাহেব স্টেজে তুলে স্কুটি দিয়ে বার করে তাহলে কি মনটা ভুলাতে চাইছে? কিন্তু আমি একটা কথা বলে যাই, ইনসাফ আমরা করব যদি আমাদেরকে সুযোগ দেয়। কারণ সে তৃণমূল করতে পারে, ভিন্ন রাজনৈতিক মত রাখতে পারে, একজন বিধায়কের কাছে সেই ভাঙড়ের ভোটার, এটাই আমাদের কাছে বড় পরিচয়। আর এই পরিচয়টা নিয়ে আমি লড়াই করবো যদি তারা আমাকে সুযোগ দেয়। বন্ধুগণ, আজকে এই